সরকারি চাকরি নিয়ে অনেকের খুব অহংকার। আমি সবার কথা বলছি না, কিছু কিছু ব্যক্তিদের কথা বলছি। এত অহংকার যে মাটিতে পা পড়ে না। আমার স্বামী সরকারি চাকরি করে, বাবা, মানে বিজনেস বা সরকারি চাকরি ছাড়া যারা কাজকর্ম করে তাদেরটা কোনো দাম নেই, তারা তো খাটে না, তারা যায় তাদের মুখ দেখে টাকা দিয়ে দেয়। যাই হোক, কিছু কাকিমা জেঠিমাও রয়েছে সরকারি চাকরি ছাড়া মেয়ের বিয়ে দেব না। আমি সেই সব কাকিমা জেঠিমাদের বলছি, তোমার ঘরের ছেলে মেয়েরা কি সরকারি চাকরি সবাই করে? তাহলে যেই সব ছেলেরা সরকারি চাকরি করে না তাদের কি বিয়ে হবে না? তাদের কি কপালে বউ জুটবে না? এইসব মানুষদের প্রচণ্ড অহংকার। কোথায় গেল সব অহংকার? এসব অহংকার করতে নেই। আজ আছে কাল ভগবান কেড়ে নিতে বেশিক্ষণ না। বলে তো মানুষ একটা জিনিস তৈরি করতে অনেক সময় লাগে, কিন্তু কাটতে এক সেকেন্ডে কেড়ে নিতে পারে, ভেঙে যায়। এই জন্য কোনো মানুষকে এত অহংকার করতে নেই। আমি যে কথাগুলো বলছি, যদি এই কথাগুলো অনেকে শুনে থাকে তারা বুঝতে পারবে যে এত অহংকার, এত অহংকার, মাটিতে পা পড়ে না স্বামীরা সরকারি চাকরি করে বলে। আমাদের বরেরা বিজনেস করে, কি আমরা কি না খেয়ে মরে যাচ্ছি, নাকি আমরা রাস্তায় বসে আছি? কিছু মাদের মুখেও শোনা যায়, আমার ছেলে সরকারি চাকরি করে, এইখানে কাজ করে, এখানে কাজ করে। কেন কাকিমা জেঠিমারা, যাদের ছেলেরা সরকারি চাকরি করে না তারা কি তাদের মাদের খেতে দেয় না, না না খাইয়ে রেখে দেয়? তাদের বউ বাচ্চা সন্তানদের খাওয়ায় না, না না খাইয়ে রাস্তায় বসিয়ে রেখে দিয়েছে বাটি দিয়ে? এইসব অহংকার কেউ করতে যাবেন না। আগেই বলেছি, আজ আছে কাল নেই, কাটতে বেশিক্ষণ না। এই জন্য কেউ অহংকার করবেন না। আমার ছেলে সরকারি চাকরি করে, আমার স্বামী সরকারি চাকরি করে, আমি সরকারি চাকরি করি, এই নিয়ে অহংকার করতে যাবেন না।
আমি এটা খুশি হচ্ছি না, আমার কষ্টই হচ্ছে। কত মানুষের সংসার আছে, ছোট ছোট ছেলে মেয়ে আছে, মা আছে, বাবা আছে, তাদের কত কষ্ট। অনেকে টাকা দিয়ে চাকরিতে ঢুকেছিল, সেই টাকাগুলো তাদের গেছে। কত সংসার নষ্ট হয়ে যাবে না খেতে পেয়ে। এসব সত্যি করা উচিত হয়নি। তারা কোথায় এই বয়সে তারা কোথায় কাজ পাবে, কোথায় কি করবে, তাদের তো সংসার আছে। এইসব একদমই করা উচিত হয়নি, সত্যি কষ্ট লাগছে। এগুলো আমরা বুঝি, আমরা বুঝি যে একটা মানুষের চাকরি চলে গেলে কি হয়। জানি না কেন এসব হচ্ছে, এগুলো হওয়া উচিত না। এই জন্য বলে কোনো মানুষকে অহংকার করা উচিত না, কাউকেই না। ভগবান যাকে যেইটুকু দিয়েছে তাই নিয়ে সন্তুষ্ট হও। আজ হয়তো ভালো দিন, সময় খারাপ যাচ্ছে, কাল ভালো হবেই। গাছের পাতা সব শুকিয়ে ঝরে পড়ে যায়, কিন্তু আবার নতুন করে তো গাছের পাতা আবার হয়। তাহলে এই জন্য কাউকে অহংকার করতে নেই, কারো ছোট কাজ দেখে কাউকে ছোট চোখে দেখা উচিত না, ছোট নজরে দেখা উচিত না। যে যেই কাজটাই করুক না কেন, তারা অনেক কষ্ট করে করে। যারা রাস্তা ঝাড় দেয়, রাস্তা ময়লা তোলে, যারা ঠেলা গাড়ি, যারা রাস্তাঘাটে ফেরি করে বেড়াচ্ছে, প্রত্যেকে অনেক কষ্ট করে দুটো পয়সা ইনকাম করে আনে। অনেক কষ্ট করে এই রোদে ঝড়ে বৃষ্টিতে কত কষ্ট করে কত বয়স্ক মানুষরা এই রোদের মধ্যে ফেরি করে বেড়াচ্ছে। কত শিক্ষিত শিক্ষিত ছেলেরা রাস্তাঘাটে ফেরি করে বেড়াচ্ছে, রাস্তাঘাটে ফুল বিক্রি করছে, চায়ের দোকান দিয়ে রেখে দিয়েছে, অটো চালাচ্ছে, কত কি করছে। দয়া করে কেউ কারোর কাজ নিয়ে বিচার করবেন না, কাউকে নিচু চোখে দেখবেন না। সবাই বুঝতে পারছেন তো? অহংকার করে কোনো লাভ নেই।